করবে। দেখ দেখা যাচ্ছে ফিলিস্তিনের মা ওই তার মরা লাশ বাচ্চাকে নিয়ে এরকম করে দেখছে, আর আল্লাহ আল্লাহকে উপরের দিকে তাকিয়ে আল্লাহকে কিনা বীজ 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 করে বলছে, আবার হাসছে, হাসতে হাসতে বলছে আল্লাহকে আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছে। তাহলে তারা কেমন ভাবে দিন পার করছে, তেমন কেমন ভাবে দিন পার করছে, আমাদের একবার ভাবা দরকার, বোঝা দরকার। ঈদের সময় আমরাও ঈদ করি, যেমন আমাদের অনুষ্ঠান হচ্ছে, হয়তো তাদের ওইখানে এরকম আরো অন্যান্য অনুষ্ঠান হয়, নতুন জামা কাপড় পরে। এখন চারিদিকে তাদের ওই বিল্ডিং বালাখানা সব যত যা ছিল সব ভাঙচুর চারিদিকে পড়ে আছে, কেমন অবস্থা। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে তখন। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার।
হুঙ্কার।
মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার, রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার।
দাও হুঙ্কার হুঙ্কার।
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়।
মুসলমানের মুসলমানের
মুসলিম জেগে ওঠো শোকে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, লড়ছে মুজাহিদ বীরের বেশে, নেই যে তাদের কোন মরণের ভয়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়,
হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়।
মুসলমানের
একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন। একসাথে জেগে ওঠো যত মুসলিম, আর কতকাল মোরা রব পরাধীন। জীবন যতক্ষণ আছে গো মোদের, জীবন যতক্ষণ আছে গো মোদের, কোরবান করব খোদার রাস্তায়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয়
আছে গো মোদের মুসলমানের বিজয়।
শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তারে কে রোখে। শহীদ তামান্না যার আছে বুকে, আল্লাহ ছাড়া বলো তারে কে রোখে। জিহাদ করিতে চলো মুজিবুল আলম, জিহাদ করিতে চলো মুজিবুল আলম, জিহাদ করিতে চলো মুজিবুল আলম। দিলে রাখিস না মরণের ভয়, হবে হবে রে নিশ্চয় মুসলমানের বিজয়, হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়।
মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার।
হুঙ্কার।
রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। মুসলিম জেগে ওঠো, শক্ত করো গো মুঠো, বীরের মতো দাও হুঙ্কার।
হুঙ্কার।
রুখে দাও রুখে দাও সন্ত্রাস, রুখে দাও, জয় করো মসজিদুল আকসার। হবে হবে রে নিশ্চয়
মুসলমানের বিজয়। ধন্যবাদ। শুনলেন, এবার আপনাদের সামনে আমাদের সঙ্গে দুটো শিল্পী এসেছে, এমডি আলম এবং এনামুল ইসলাম। তারা একটা করে গজল গাক নাকি ফের গাইবে এখন, আর একটা একটু পরে একটু রেস্ট দিতে হবে। এখন আপনাদের সামনে কি হাবিল কাবিল গাইলো তো, এটা গাওনি? হার দিলে আছো তুমি? আচ্ছা একটু পরে ওইটা হবে, ওটা খুব টানের গজল আছে একটা। এই আমাদের আলম, ও এখনো গায়নি, এমডি আলম, তার কণ্ঠে আপনারা ছোট্ট একটি গজল শুনুন, তারপরে আবার হুজাইফা আসবে, আমি আসবো ইনশাল্লাহ।
Hello check.